মাত্র একশো টাকা দিয়ে টিকিট কেটে আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গার কথা বলবো যেখানে গেলে উনিশশো একাত্তর সালের ইতিহাসের যে দিনগুলো, সেই দিনগুলোর কথা বারবার মনে পড়বে। সেখানে ঢুকলে দেখতে পাবেন যুদ্ধ বিমান, যে বিমান দিয়ে যুদ্ধ করা হতো, এবং সেই সাথে রয়েছে সেনাবাহিনীর ব্যবহৃত কিছু জিনিসপত্র, পিস্তল, রাইফেল থেকে শুরু করে যাবতীয় পোশাক আশাক। সেখানে রয়েছে থ্রি ডি ভিজুয়াল, যে ভিজুয়ালে আপনি নিজে ছবি তুলে অ্যাডজাস্ট করতে পারবেন, এবং সাথে রয়েছে থ্রি ডি মিরর আয়না, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, ফুল ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনারা ঢাকার যে প্রান্তেই থাকেন না কেন, সর্বপ্রথম আসবেন বিজয় সরণি। বিজয় সরণিতে নেমে কিছু স্থানীয় লোককে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দিবে জাদুঘরের রাস্তা, বাংলাদেশ সামরিক জাদুঘর। এটাই হলো বাংলাদেশ সামরিক জাদুঘর। কিছুক্ষণ হাঁটলেই দেখতে পাবেন টিকিট কাউন্টার।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আমি আরিয়ান চলে আসলাম আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের ভিতরে। তো আপনারা কিভাবে এখানে আসবেন, কিভাবে ঘুরবেন, দেখার মতো কি কি আছে সবকিছু আজকে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
একশো টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করলাম গেটের ভিতর। এর আগে আপনার ফুল বডি সার্চ করবে, কোনো ব্যাগ, কোনো ক্যামেরা এবং কোনো লাঠি গোটা ভিতরে প্রবেশ করা একদম নিষেধ। তবে ভুলবশত নিয়ে আসলে সেগুলো জমা দেওয়ার সিস্টেম আছে। তবে নিজের ফোন দিয়ে ভিডিও এবং ফটো তুলতে পারবেন।
তো ফাইনালি আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। তো আমি এখন কি বলে মিলিটারি মিউজিয়ামের বাইরে, আমি এখন ভিতরে যাব। এখান থেকে যে মিলিটারি মিউজিয়াম দেখা যাচ্ছে, তো আমি এখন এর ভিতরে চলে যাব।
গেটে ঢুকার সাথেই এরকম অসাধারণ একটি দৃশ্য আপনার চোখে পড়বে। আপনারা এখানে পলাশী যুদ্ধের ইতিহাস থেকে শুরু করে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের যে ইতিহাস, ঐতিহ্য এবং প্রাচীনকালের কিছু নিদর্শন এখানে দেখতে পাবেন। ইতিহাস জানার জন্য এখানে কিছু মনিটরিং ডিসপ্লে রয়েছে, আপনারা এখান থেকে ইতিহাসগুলো দেখতে পারবেন এবং পড়তে পারবেন।
দেখতে পারবেন এরকম সেনাবাহিনীর কিছু সাজানো নিদর্শন। আপনারা হয়তো অনেকে জানেন না, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীরা কোন ধরনের যন্ত্রপাতি, কোন ধরনের রাইফেল, পিস্তল ব্যবহার করা হয়েছিল, যার সব কিছুই এই মিউজিয়ামের ভিতরে পাবেন। আপনারা প্রাচীনকালের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো এখান থেকে বেশ ভালোভাবেই জানতে পারবেন। রয়েছে সেনাবাহিনীদের কিছু ভাস্কর্য এবং সেই সাথে রয়েছে প্রাচীনকালের সেনাবাহিনীদের কিছু পোশাক আশাক। এটা হলো ফায়ারিং মেশিন গান, এটা আপনি ইউজ করতে পারবেন, তবে টিকিট নেবে একশো টাকা। এগুলো হলো সেনাবাহিনীদের ব্যবহৃত কিছু রাইফেল পিস্তল, দর্শনার্থীদের দেখানোর জন্য এভাবে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো আপনাদেরকে দূর থেকে দেখতে হবে। যদি ভুলবশত টাচ করে ফেলেন বা কিছু হয়, আপনাদেরকে জরিমানা করতে পারে এবং অন্য কোনো ব্যবস্থা নিতে পারে। আপনারা উপর থেকেই এরকম একটি দৃশ্য দেখতে পাবেন, যেটা দেখে মনে হবে এটা মনে হয় এক সমুদ্র। উপরতলায় উঠলেই দেখতে পাবেন বিমানের কিছু যন্ত্রাংশ, যেগুলো যুদ্ধ বিমান থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের বিমানের নিদর্শন তারা তুলে ধরেছেন। এটা হলো এক্সিট করে উপর থেকে নিচে নামার রাস্তা। এর নিচে আরও অনেক কিছু দেখার রয়েছে, তাহলে চলুন দেখা যাক।
আপনারা যদি চান তো এরকম সুন্দর একটি জায়গা ঘুরে দেখতে পারেন। জাস্ট এগুলো বানাইছে কিভাবে ভাই, আপনারা দেখেন। মানে যুদ্ধ বিমান থেকে শুরু করে যত রকমের বিমান আছে সব কিন্তু এখানে দেওয়া আছে এবং ডিটেলস সহকারে দেওয়া আছে। যুদ্ধ বিমান, সেনাবাহিনী কিভাবে যুদ্ধ করলো, সব কিছু কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো পরিদর্শন করতে পারেন। টিকিট একশো টাকা নেবে। এখানে ভিতরেও কিছু নিদর্শন আছে, চাঁদের পাহাড়, আরও কিছু জায়গা আছে। এগুলো যদি আপনারা দর্শন করতে চান তাহলে এগুলোরও টিকিট আছে, এগুলোর একশো টাকা করে টিকিট নেবে।
আপনারা আলাদা একশো টাকা দিয়ে প্রবেশ করতে পারেন থ্রি ডি ভিজুয়ালের ভিতরে।
এখানে আপনারা ছবি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোস্ট এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারেন। প্রবেশ করলাম থ্রি ডি মিরর আয়নার ভিতরে। এখানে প্রবেশ করলে আপনি বের হওয়ার রাস্তাই খুঁজে পাবেন না। কোনটা বাম, কোনটা ডান, কোনটা উপর, কোনটা নিচ, বের করাটা অনেকটাই কষ্টকর, কিন্তু অনেক মজার। কে কোনটা আমি কিন্তু কিছু বুঝতেছি না। এদিকে যাওয়া যাবে না?
হ্যাঁ, যাওয়া যাবে ওদিকে, যান।
আচ্ছা, হ্যাঁ, আমি তো রাস্তা ভুলে যাচ্ছি মনে হচ্ছে। আমি তো আপনাদেরকে মিরর ভাবছিলাম। তো বন্ধুরা, আপনারা মাত্র একশো টাকা দিয়ে এরকম থ্রি ডি মিররের ভিতর মানে একটা অন্যরকম একটা এনজয় করতে পারবেন। দেখুন চারদিকে শুধু আয়না, হ্যাঁ, মাঝখানে কোনটা রাস্তা কোনটা কি কিছু বোঝা যাচ্ছে না আপনাদের। তো আমি একদম নিচে নেমে গেলাম, সেখানে সেই মনোরম দৃশ্যটা আমি দেখে নিলাম। আজ আমার ভাগ্যটা অনেক ভালো যে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আপনারা নিচে খাবারের জন্য একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন, সেখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সব কিছুই পাওয়া যায়। শুধু তাই নয়, সাথে রয়েছে মুভি দেখার জন্য স্টার সিনেপ্লেক্স। আপনারা সেখানে মুভি দেখেও টাইম স্পেন্ড করতে পারেন। আপনাদের যাত্রা শুভ হোক। অবশ্যই ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আজকে এই পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।